হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আসলাম গোয়ালঘর পরিষ্কারের জন্য। তো গোয়ালঘরে কিন্তু অনেক অপরিষ্কার হয়ে যায়, কারণ গরুরা কিন্তু বারবারই অপরিষ্কার করে। এর জন্য সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তাহলে গরুর রোগ জীবাণু কম হবে। আর আমি দুইটা বেলসা দিয়েই পরিষ্কার করি গোবরটি। এবং আপনারা কিন্তু প্রতি মাসে অথবা পনেরো দিন পর পরে আপনারা গোয়াল ঘরে স্প্রে করে দিবেন, না হলে কিন্তু মশার আক্রমণ অনেক বেশি হবে। কারণ আমাদের গ্রামে এবং যেখানে অপরিষ্কার থাকে সেখানে কিন্তু মশার আক্রমণ থাকে বেশি। এজন্য আপনারা চেষ্টা করবেন পনেরো দিন পরে পরে গোয়াল ঘরে স্প্রে করার জন্য। এবং আপনারা পারলে সন্ধ্যার সময় এই যে মশার কয়েল আপনারা ধরিয়ে রাখবেন, তাহলে কিন্তু মশা থাকবে না। এবং স্প্রে করলে কিন্তু মশা মাছির সাথে গরুর গায়ে কিন্তু আটুল হয়, এই আটুলটা কিন্তু আর হবে না। এর জন্য আপনারা পনেরো দিন পরে পরে স্প্রে করলে আমার মতে সবচেয়ে ভালো হয়। তো আমার গোয়ালঘর থেকে কিন্তু আমি একটু দূরে আমি গোবরগুলা নিয়ে আসি। আর এখানে দেখেন কত সুন্দর নুড়ি। তো এইগুলা শুকনা কাঠ অথবা সোটা দিয়েই তৈরি করে। আর এইখানে দেখেন কত সুন্দর ঘুঁটি, এইগুলা কিন্তু হাত দিয়েই তৈরি করে, আর এইগুলাকে ঘুঁটি বলে। তো এগুলা কিন্তু জ্বালানি হিসাবেও বিক্রি করে, এবং এগুলা কিন্তু অনেক জ্বলে। তো আমাদের বাড়ি থেকে অনেকে এই জ্বালানি নিয়ে যায়। তো এগুলো দেখেন অনেক শুকিয়ে গেছে। তো এর পরেও আমরা আরও দুই থেকে তিন দিন আরও বেশি বেশি করে শুকাবো, যেন অনেক সুন্দরভাবে জ্বলে। আর আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কত সুন্দর এবং কাঠের সঙ্গে কত সুন্দরভাবে লেগে আছে। এবং দেখেন এই যে তাল গাছের গায়েও কিন্তু আমরা ঘুঁটি দিয়ে দেই। তো কত সুন্দরভাবে কিন্তু গাছের সাথে লেগে থাকে। তো আমাদের এই আশেপাশে যতগুলো গাছ আছে সব গাছে কিন্তু এই গোবরের ঘুঁটি দিয়ে রাখছি আমরা। তো এখন কিন্তু গোবরের ঘুঁটি তৈরি করার সময়, কারণ এখন প্রচুর রোদ, আর আষাঢ় মাসে কিন্তু এইগুলাই দিয়েই বেশি রান্না হয়। তো আমি এখন গোয়ালঘরের দিকে যাচ্ছি। তো আমার সাথে কিন্তু আমাদের সাইমাও যাচ্ছে গোয়াল ঘরে। তো আমি এখন গোয়াল ঘরে যেয়ে গরুর গোসল করাবো। আর আপনারা কিন্তু দিনে এক থেকে দুইবার গরুর গোসল করাবেন, কারণ প্রচুর গরম, গরমে কিন্তু গরুর।